Exness বা ফরেক্সের পুরো A to Z road map এই নতুন বছরে তোমরা কিভাবে শুরু করতে পারো অ্যান্ড কিভাবে তোমাদের একটা ম্যাপ থাকবে যে এভাবে আমি ট্রেডিং করলে এই পথে গেলে আমি সাকসেসফুল একটা ট্রেডার, ফরেক্স ট্রেডার বা এক্সনেসে সাকসেসফুল হতে পারবো। সেই জিনিসটা আজকে একটা রোড ম্যাপ এই ভিডিওতে থাকবে, যেন তুমি অন্যান্য ট্রেডিং এর সাথে সাথে বাইনারি ক্রিপ্টোর সাথে সাথে ফরেক্সটাও তুমি আয়ত্ত করে ফেলতে পারো। ঠিক আছে, চলো তাহলে তোমাদেরকে একটু ঘুরিয়ে আনা যাক ফরেক্সের দিকে, এক্সনেসের দিকে। তো এটা হলো Exness। এখন তোমরা বুঝতেই পারতেছো এটা একটা ওয়েবসাইট আর এটা একটা ব্রোকার। আর ফরেক্সের সাথে Exness সিমিলারিটিস কি বা এটা কেন আমি ওপেন করছি, যে কোনো ট্রেডিংই তুমি করো না কেন, ট্রেডিং করার জন্য একটা ব্রোকার তোমার লাগবেই, যেখানে তুমি ট্রেড প্লেস করবা, সেটা হচ্ছে ফরেক্সের জন্য Exness। Exness বাংলাদেশের মধ্যে সব থেকে famous and popular and reliable তুমি বলতে পারো। অনেক বছর ধরে অনেকগুলো দেশে সার্ভিস দিয়ে আসছে, তোমরা চাইলে সার্চ করেও দেখতে পারো। অ্যান্ড বাংলাদেশিদের জন্য বেটার অনেক পেমেন্টস মেথড আসছে, বিকাশ, নগদ ঠগদ শুরু করে ব্যাংক পর্যন্ত ওরা সার্ভিস দিয়ে থাকে। তোমাদের জন্য Exness better হবে, অনেক quick payment and everything. Forex করার জন্য Exness আমি তোমাদেরকে সাজেস্ট করতেছি, আমি নিজে ইউজ করি। নিচে ডেসক্রিপশনে লিঙ্ক আছে, আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে তুমি স্পেশাল বোনাস পেয়ে যাবা। আরও ফরেক্সের মধ্যে কিন্তু ট্রেডিং এর ফিস থাকে, তুমি লেভারেজ নাও আর না নাও, যেভাবে তুমি ট্রেড করো না কেন, যে কোনো ট্রেডিং প্ল্যাটফর্মে তোমার একটা ফিস কাটবেই ট্রেডিং করার জন্য। আমার লিঙ্ক থেকে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করো একটু ফিসটা কম কাটবে। আর কিভাবে তুমি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারো তারও ভিডিও আমি অলরেডি দিয়ে রাখছি, নিচে ডেসক্রিপশনে তুমি তারও ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে, ওখান থেকে দেখে তুমি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবা। এখন ব্যাপার হলো আমরা এক্সনেসে চলে আসছি, এখন আমাদের একটা রোড ম্যাপ বানাতে হবে আমরা কিভাবে সাকসেসফুল ফরেক্সের মধ্যে হতে পারি। এখন আসো, সবার প্রথমে কথা হচ্ছে ফরেক্স ট্রেডিং আর ক্রিপ্টো ট্রেডিং আর বাইনারি ট্রেডিং কিন্তু সেম না। তিনটা তিন রকমের ট্রেডিং আর তিনটার জন্য মেন্টালিটি তোমার তিন রকমের বানাতে হবে। এখন এক্সনেসে আমরা ট্রেড করব কি, ক্রিপ্টো করতে পারি, মানে বিটিসি টিসিসি করতে পারি, তাছাড়া স্টক করতে পারি যেমন গোল্ড, সিলভার, এগুলো আমরা ট্রেড করতে পারি। তাছাড়াও ফরেক্স যেই অ্যাসেটগুলো আছে যেমন ইউরো জিবিপি, ইউএসডি ইউরো, তো এগুলোর সাথেও এগুলোকে আমরা ট্রেড করতে পারবো। কিন্তু এখানে কিন্তু ফরেক্সের ট্রেডিংটা একটু ডিফারেন্ট, সো আমাদের সেভাবে মেন্টালিটি ক্রিয়েট করতে হবে। যেমন তুমি বাইনারি করতে, বাইনারিতে তুমি $10 ট্রেড করতে পারতা, কিন্তু এখানেও তুমি চাইলে কম ডলারে ট্রেড করতে পারবা ক্যাপিটালের সাথে। কিন্তু তোমাকে আমি সাজেস্ট করবো ভাই মিনিমাম 300 থেকে $500, 300 না ভাই $500 ঢুকাও, $500 থেকে স্টার্ট করো, কারণ তোমার এখানে ক্যাপিটাল লাগবেই। একটু পরে আসতেছি কেন লাগবে কি লাগবে, কিন্তু তোমার ক্যাপিটালটা এখানে বড় লাগবে, এক্সনেসে বড় লাগবে ক্যাপিটাল। যদি তোমার কাছে ক্যাপিটাল বড় থাকে তখনই এখানে আসো, আর যদি না থাকে তাহলে বাইনারি ট্রেডিং করে বা যেভাবেই হোক তুমি ক্যাপিটালটা ম্যানেজ করো, বড় একটা ক্যাপিটাল বানাও, তারপরে এক্সনেসের মধ্যে চলে আসো। এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর আমাদের কিন্তু একটা জিনিস আরো মনে রাখতে হবে, এক্সনেসে আমরা কিন্তু মুখস্থ বিদ্যা এখানে কাজ করবে না। যেমন আমরা বাইনারি ট্রেডিং এ মুখস্থ বিদ্যা, ক্যান্ডেল মুখস্থ করে রাখতাম, ওই সব কিন্তু এখানে কাজ করবে না। এখানে রিয়েল নলেজ তোমার লাগবে, সবকিছুর একটা জার্নাল টাইপের করা লাগবে, সবকিছু ইন অর্ডার চলতে হবে। উল্টাপাল্টা আসলাম ট্রেড করলাম এমনটা হবে না। এখানে টাইম ফ্রেম আছে, কোন কোন টাইম ফ্রেম সেটার ব্যাপারেও ভিডিও বানানো হয়েছে যে কোন টাইম ফ্রেমে তোমার সব থেকে ভালো হবে ট্রেড করার জন্য। এক একটা সেশন আছে, যেমন জাপানের সেশন আছে, ইউএস এর সেশন আছে, তারপরে ইংল্যান্ডের সেশন আছে। তো এখানে অনেকগুলো সেশন আছে, সেশন বাই সেশন এখানে ট্রেড হয়, মানে মার্কেট খুলে অল্প টাইমের জন্য আবার বন্ধ হয়, অন্য একটা সেশন শুরু হয়। আর এইসব যেই সেশন আছে এই সেশনেই হচ্ছে মার্কেটের ভলিউম বাড়ে, মার্কেট ভলেটাইল থাকে, এখান থেকেই হচ্ছে ট্রেড তুমি করে প্রফিট ট্রফিট করতে পারবা। তাছাড়া সেশনের বাইরে যখন মার্কেট অফ হয়ে যায় তখন তুমি ট্রেড করতেও পারবা না, ঠিক আছে? আর তখন ভলিউম থাকে না, ভলিউম না থাকলে তুমি আলটিমেটলি চার্ট উপরে যাবে না, নিচে যাবে না, তোমার কোনো প্রফিট হবে না। সো আমাদের এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, আমাদের আগে বাড়তে হবে। এটা কোনো ছেলে খেলা না, এটা কোনো গ্যাম্বলিং এর জায়গা না, এখানে তো গ্যাম্বলিং করতেই পারবা না, এখানে টিকবা না ভাই, সোজা কথা। এখানে তোমার নলেজ হালকা পাতলা লাগবেই, আর এখানে হালকা পাতলাও না, ভালো নলেজ লাগবে যদি এখানে আসতে চাও। এখানে তুমি যখনই ঢুকবা, ঢোকার পরে তুমি দেখবা তোমার একটা অ্যাকাউন্ট থাকবে, অ্যাকাউন্টের মধ্যে রিয়েল অ্যাকাউন্ট থাকবে, ডেমো থাকবে। তো তুমি যদি ডেমো চাও ডেমো করতে পারবা, রিয়েল চাইলে রিয়েলও করতে পারবা। হ্যাঁ, তো রিয়েলে তুমি কিভাবে ওপেন করবা আমি তোমাদেরকে প্রথমে একটু দেখাই দিই যে তুমি কিভাবে স্টার্ট করতে পারো। ওপেন অ্যাকাউন্টে দিবা, ওপেন অ্যাকাউন্টে দেওয়ার সাথে সাথে দেখবা যে এখানে অনেকগুলো আসবে, অপশন আসবে যে তুমি স্ট্যান্ডার্ড করতে চাও নাকি স্ট্যান্ডার্ড সেন্ট করতে চাও, প্রো, র স্প্রেড। তো এখানে তুমি দেখতে পাইতেছো স্ট্যান্ডার্ড যেটা আছে মিনিমাম ডিপোজিট হচ্ছে $10, $10, $10 তুমি দেখতে পাচ্ছ এখানে। আবার প্রফেশনাল অ্যাকাউন্টস গুলো দেখবা প্রো যেটা আছে সেটা মিনিমাম ডিপোজিট হচ্ছে $200, আর এটা দেখতে পাচ্ছ। কিন্তু তোমার এখানে একটা জিনিস ভালোভাবে মাথায় রাখতে হবে যে এখানে কিন্তু লট পিপ একটা ব্যাপার আছে, ঠিক আছে? এই লট পিপটা কি সেটার ব্যাপারে আমার আলাদা ভিডিও বানাইতে হবে, এখানে তোমরা বুঝবা না, আর আমি অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, ঠিক আছে? তো এখানে তুমি যদি দেখো যে স্ট্যান্ডার্ডের মধ্যে মিনিমাম স্প্রেড 0.20 পিপ, এটা কিন্তু একটা ফি কাটবে, এটা কিন্তু একটা ফি। আর প্রোতে যদি তুমি দেখো এখানে, তো এখানে 0.10 পিপ কাটবে মিনিমাম স্প্রেড, বুঝছো? এখন এই মিনিমাম স্প্রেড যেটাই কম সেটাই সব থেকে ভালো। কিন্তু তুমি যদি আবার এই অন্য সাইডে দেখো এই র স্প্রেডে কিন্তু আবার কমিশন আছে, ঠিক আছে? কমিশনটা লট হিসেবে কাটে। এখন তোমার জন্য কোনটা ভালো হবে আমি বলবো প্রো নিতে পারো। $200 বেশি তো তুমি ইনভেস্ট করবা বা ডিপোজিট করবা, সো প্রো নিবা। হ্যাঁ, প্রোটা নেওয়ার পরে কন্টিনিউ করবা। এটা একটা অ্যাকাউন্ট তোমার করতেই হবে, এটা তুমি যেভাবেই করো না কেন। এক্সিকিউশন এখানে তুমি ইউনাইটেড স্টেট ডলার থাকবে, execute market, pro, nickname pro বা তুমি যেটাই দাও না কেন সেটা থাকবে। যদি তুমি লেভারেজ নিতে চাও লেভারেজ নিতে পারো। লেভারেজ মানে তোমার কাছে $5 আছে, তুমি যদি আরো 20 গুণ নিতে চাও 1.2 কি 20 হবে সামথিং লাইক that, বা 1.100 নিলে 100 টাইম হবে। $5কে $500 বানাই ফেলতে পারে মেবি, এরকমই হওয়ার কথা। আর $500 তুমি $500 ট্রেড নিতে পারবা, কিন্তু তোমার কাছে কিন্তু অ্যাকাউন্টে থাকবে তোমার $5, তুমি চাইলে ওটাকে 500 বানাইতে পারবা, কিন্তু লসও কিন্তু আছে। $500 যদি একটা ট্রেড নাও তোমার ওই $5 শেষ হইতে কিন্তু টাইম লাগবে না, কারণ একটু নিচে গেলেই তোমার অপোজিটে গেলেই তোমার যে $5টা আছে সেটা চলে যাবে। আর এখানে প্ল্যাটফর্ম MT5 থাকে, এখানে একটা পাসওয়ার্ড দিবা, যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে করে দিবা। ক্রিয়েট অ্যাকাউন্ট করলেই ওরা তোমাকে পেমেন্টের সেকশনে নিয়ে যাবে, সেখান থেকে তুমি বাইন্যান্সে পেমেন্ট করো বা যেভাবেই পেমেন্ট করো না কেন তোমার কাছে অপশন থাকবে, অপশন থেকে তুমি এক্সনেসের জার্নি শুরু করতে পারো। ডিপোজিট, উইথড্র সবকিছু তুমি ইজিলি করতে পারবা। দেখো এখানে ডিপোজিট উইথড্র কিন্তু তুমি টেথারে করতে পারবা, ব্যাংক ট্রান্সফার আছে, আরও অনেক কিছুই আছে, বিকাশ আছে, নগদে এখনও দেখতে পাচ্ছি না, বাট এরকম থাকে। তুমি ইজিলি অনেক অপশন আছে, তুমি এখান থেকে যে কোনো একটা চুজ করে ডিপোজিট করতে পারবা। Exness বা ফরেক্স এটা একটা রিয়েল চার্টে চলে, ওভারঅল ওয়ার্ল্ডে যত চার্ট আছে বা ফরেক্স কারেন্সি যেটা আছে সেটাই ফলো করে, আর সেটার চার্টই এখানে চলে। এখানে কোনো ম্যানিপুলেশনের কোনো সিস্টেম নাই। এই এক্স্যাক্ট চার্টই হচ্ছে আমরা বাইনারিতে দেখতে পারি, কিন্তু এটার মধ্যে গুলুজুলু হইতে পারে, ঠিক আছে, কারণ বাইনারির কোনো চার্ট নাই, বাইনারি ফলো করে হচ্ছে ফরেক্সেরটা, আর এটাই হচ্ছে তুমি সেই ফরেক্স করতেছো, ঠিক আছে। তো এখানে আমি আগেই তোমাকে বলে রাখলাম, একটা গোল সেট করো যে আমি কত ইনকাম করব, কত লস করব, অ্যান্ড লোভ করা যাবে না। প্রতিদিনের একটা মাইলস্টোন সেট করে সেটা ফলো করতে হবে। ফোর্সফুলি ট্রেড করা যাবে না, প্রতিদিন যে ট্রেড করতে হবে এমনটা না। অ্যান্ড ওয়ান মোর থিং, এখানে অনেক প্রকারের অ্যাসেট আছে, যেমন তুমি গোল্ড পেয়ে যাবা, ক্রিপ্টো পেয়ে যাবা, ইউএসডি ফরেক্সের অ্যাসেট পেয়ে যাবা। তোমার যে কোনো একটাই মাস্টার করতে হবে। যেমন অনেকে আছে দেখবা গোল্ডেই ট্রেড করে, ট্রেড করতে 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 তার গোল্ডের উপরেই একটা কনফিডেন্স চলে আসে বা গোল্ডটাই সে ভালো বুঝে। আবার কেউ আছে যে বিটিসিতেই ট্রেড করে, চাইলে তো বিটিসি বাইন্যান্সেও ট্রেড করা যায় বা ক্রিপ্টোকারেন্সির যেই এক্সচেঞ্জার আছে সেখানেও ট্রেড করা যায়, কিন্তু এখানেই ট্রেড করে। আবার কেউ আছে ইউরো ইউএসডিতে ট্রেড করে বা ফরেক্সের যে অ্যাসেট আছে সেখানে ট্রেড করে। তোমারও সব ধরনের অ্যাসেট ক্লাসে ট্রেড করার কোনো দরকার নাই, তুমি চাইলে গোল্ডেই করবা বা বিটিসিতে করবা, তুমি যে কোনো একটা বা দুইটা তিনটায় ফোকাস করবা। বেশিগুলো যদি ফোকাস করতে যাও অনেক সমস্যা হবে, সাইকোলজিক্যাল প্রবলেম টবলেম হয়ে যেয়ে তুমি একদম অ্যাকাউন্ট ব্লো করে দিবা। লেভারেজ কম নিবা, একদমই কম নিবা, না নিতে পারলে তো খুবই ভালো, বাট একদমই কম নিবা যেন তোমার অ্যাকাউন্টটা টিকে থাকে, ঠিক আছে। I guess এভাবে তুমি হালকা পাতলা শুরু করতে পারো। আরও ডিটেলসে আমি যাব আস্তে আস্তে, ভিডিও আরও আসবে। এই একটা ভিডিওতে আমি চাই না যে অনেক ইনফরমেশন দেই, অনেক ইনফরমেশন দিলে তুমি সব নিতে পারবে না। জাস্ট একটা রোড ম্যাপ বা গাইড তোমাকে দেওয়া হলো, যেটা থেকে তুমি স্টার্ট করতে পারবা। সব কিছুরই ইনফরমেশন ডেসক্রিপশনে দেওয়া আছে, আরও ভিডিও লিঙ্ক টিঙ্ক যা যা লাগবে তোমার স্টার্ট করতে সব কিছু ডেসক্রিপশনে দেওয়া আছে, চেক আউট করো। Thank you so much for watching this video. দেখা হবে অন্য একটা ভিডিও, ততক্ষণ পর্যন্ত বাই বাই।